রামনবমী ৯ দিনের উৎসব। এটি চৈত্র নবরাত্রি বা শ্রীরাম নবরাত্রি নামেও পরিচিত। রামনবমী উৎসব উদযাপন শুরু হয় সূর্যের কাছে প্রার্থনার অর্পণের মাধ্যমে, পরম শক্তির কাছ থেকে আশীর্বাদ পেতে, কারণ শ্রীরাম হলেন সূর্যদেবের উত্তরসূরি। ভগবান রামের ভক্তরা এই দিনটি ভক্তিমূলক গান গেয়ে, ভগবান রামের মন্ত্র উচ্চারণ করে এবং সারাদিন উপবাস করে কাটান। এটি রামনবমী ব্রত নামেও পরিচিত। উপবাস রাখার কোনো অটল নীতি নেই। আপনি যদি নিরাহার ব্রত রাখতে চান, তবে আপনার উপবাস ভঙ্গ হওয়া পর্যন্ত কিছু খাওয়া বা পান করা উচিত নয়। এমন কড়া নিয়ম না করেও ব্রত রাখতে পারেন। আপনি নিরামিষ ভোজন করে আর তাতে ভাত কিংবা রুটি না খেয়ে ব্রত রাখতে পারেন। দিনের শেষে একজন ভক্ত ফল এবং মিষ্টি খেয়ে উপবাস ভাঙেন। এই পবিত্র ব্রত একজন ব্যক্তিকে চূড়ান্ত পরিত্রাণ দেয়। ভগবান রামের একটি মূর্তি ফুল, সিঁদুর, চন্দন পেস্ট, হলুদের পেস্ট দিয়ে সজ্জিত করুন এবং এর আগে একটি তেলের প্রদীপ জ্বালান। রামনবমীর মহান দিনে ওম শ্রীরামায় নমঃ বা ওম শ্রীরাম জয় রাম জয় জয় রাম এর মতো শ্রীরামের পবিত্র মন্ত্রগুলি জপ করা অত্যন্ত শুভ। সাধারণত লোকেরা অযোধ্যার সরায়ু নদীতে একটি পবিত্র স্নান করতে পছন্দ করে, যা অনুষ্ঠানের বিস্তৃত আচারের একটি অংশ। এটা বিশ্বাস করা হয় যে রামনবমীর দিনে যারা সরায়ু নদীতে স্নান করেন তারা সমস্ত পাপ এবং নেতিবাচক শক্তি থেকে মুক্তি পান। দক্ষিণ ভারতে শ্রীরাম এবং মা সীতার বিবাহের অনুষ্ঠানগুলি পুরোহিতদের দ্বারা সঞ্চালিত হয়। চৈত্র নবরাত্রি উৎসবের এই ৯ দিনে শ্রীরামের সম্পূর্ণ কাহিনী পাঠ করা আপনার জন্য খুবই উপকারী। এটি জীবনে অনেক সাফল্য এবং সমৃদ্ধি প্রদান করে। এই দিন আপনি রামায়ণ, রামচরিতমানস এবং হনুমান চালিসা পাঠ করুন। এই তিনটি গ্রন্থের মধ্যে কোন একটি পাঠ করা আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে। এই দিন শুভ মুহূর্ত অনুযায়ী যদি আপনি শ্রীরামের পুজো করেন তাহলে সমস্ত পাপ এবং দোষ থেকে মুক্তি পাবেন, ভালো স্বাস্থ্য অর্জন করবেন, রোগ থেকে সুরক্ষিত থাকবেন, সুখী দাম্পত্য জীবনের প্রাপ্তি করবেন, জীবনে সাফল্য পাবেন, আপনার সম্পদ এবং সমৃদ্ধি হবে, মোক্ষ লাভ করবেন এবং আপনার সমস্ত নেতিবাচক শক্তি নিশ্চিহ্ন হবে। চলতি বছরে ১৭ই এপ্রিল রামনবমী পালিত হবে। ১৬ই এপ্রিল দুপুর ১টা ২৩ মিনিটে নবমী তিথির সূচনা হবে। ১৭ই এপ্রিল দুপুর ৩টে ১৪ মিনিটে নবমী তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী ১৭ই এপ্রিল রামনবমী পালিত হবে। রামনবমীর মধ্যাহ্ন ক্ষণ ১২টা ২১ মিনিট। ১৭ই এপ্রিল বেলা ১১টা ৩ মিনিট থেকে দুপুর ১টা ৩৮ মিনিটের মধ্যে রামনবমীর পুজো করা শুভ।
আমরা আশা করি শ্রীরাম, মাতা সীতা এবং বজরংবলী কৃপায় আপনাদের জীবন সুস্থ এবং সম্পন্নভাবে কাটুক। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।